আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে খুব সুন্দর একটি চার তৈরি করে দেখাবো। আর এই চারে কি মাছ আসবে সেটাও আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, তার আগে আমি একটা কথা বলি। আমি এর আগে একটি ভিডিও দিয়েছি, সব মাছ আসার জন্য একটি চার তৈরি করে আপনাদেরকে দেখাইছি বন্ধুরা। ওই চারে সব মাছ আসবে। তো বন্ধুরা, ওই চারের ভিডিওটা একজন দেখে কমেন্ট করছে যে পুঁটি মাছ আসবে কিনা। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই চারে পুঁটি মাছ আসবে এবং সব মাছই আসবে। আপনারা ওই চার যদি তৈরি করতে পারেন বাসায় অবশ্যই তৈরি করবেন, কারণ ওই চারে অনেক কিছু দেওয়া আছে। ওই চার যে কোনো মাছ আসার জন্য খুব কার্যকারিতা চার। ওই ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এক ভাই অবশ্য কমেন্ট করছেন যে পুঁটি মাছ আসবে কিনা। তো অবশ্যই পুঁটি মাছ ওই চারে আসবে। তো আজকে আমি আলাদাভাবে একটি চার তৈরি করে দেখাবো পুঁটি মাছ আসার জন্য। এই চারটি আপনারা বাসায় তৈরি করলে পারা খুব সহজেই পুঁটি মাছ চলে আসবে এই চারে। তো বন্ধুরা, এই চারটি তৈরি করার জন্য বেশি কিছু লাগবে না, অল্প কিছু জিনিস হলেই আপনারা এই চারটি বাসায় তৈরি করতে পারবেন। আর এই চার আপনি যেখানে নদীতে, খালে, বিলে যে জায়গায় ফেলবেন পুঁটি মাছ চলে আসবে এবং মানে খুব দ্রুত পুঁটি আপনারা শিকার করতে পারবেন, পুঁটি দিয়ে ভর্তি হয়ে যাবে যে জায়গায় চারটা ফেলবেন। তো বন্ধুরা, এই চারটি কিভাবে তৈরি করবেন চলুন আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এখানে আমি কয়েকটা জিনিস নিয়েছি, কি কি নিয়েছি তা আপনারা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবেন, অবশ্যই ভিডিওটি টানবেন না। তো বন্ধুরা, প্রথমে আপনারা এই যে দেখুন, এখানে মাছের ফিডটা নিয়ে নেবেন। এটা আপনি যায় যে কোনো ভুসির দোকানে যায় মাছের ফিড এটা নিয়ে নেবেন। তো বন্ধুরা, মাছের ফিডটা নিয়ে আপনাদের মানে গুঁড়ো করে নিতে হবে। তো গুঁড়ো করার জন্য জানেন তো আমার কাছে একটা জিনিস আছে। তো বন্ধুরা, আপনারা এই যে মাছের ফিডটা নিয়ে নেবেন। তো মাছের ফিডটা নেওয়ার পরে সুন্দর করে গুঁড়ো করে নেবেন এভাবে। যেভাবে গুঁড়ো করি, যদি এরকম ভাবে করেন আবার শিলে বাটলেও হবে, জানেনই আপনারা। তো সুন্দর করে গুঁড়ো করে নেবেন। তো বন্ধুরা, এরকমভাবে সুন্দর করে আপনারা এরকমভাবে সুন্দর করে ফিনিশিং করে গুঁড়ো করে নেবেন আপনারা। এটা হচ্ছে মাছের ফিড। তো এভাবে এটা গুঁড়ো হয়ে গেলে পারা এটা নিয়ে নেবেন এভাবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো এটার পরে বন্ধুরা এই যে দেখুন, এটা হচ্ছে গমের ভুসি। তো আপনারা কিছু পরিমাণ গমের ভুসি দিয়ে দিবেন। তো আমি কিছু পরিমাণ গমের ভুসি দিয়ে দিলাম। তো বন্ধুরা, গমের ভুসি দেওয়া হয়ে গেলে পারা এই যে দেখুন বন্ধুরা, এটা আপনার হচ্ছে, এটাও ফিট, কিন্তু এটা মুরগি, ব্রয়লার মুরগি আছে না, সেই মুরগির ফিট এটা। তো অবশ্যই আপনারা ওই ফিটের দোকানে যা বলবেন যে মুরগির ফিট দেন, তো আপনাদের এই ফিট দিবে। আপনাদের এই ফিটটাও কিনতে হবে, এই ফিটটা আপনাদের খুব সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এই ফিটটা কিছু পরিমাণ নিয়ে নিলাম। তো দেখুন এই যে এটা এখন আমি গুঁড়ো করব। তো এইভাবে আপনারা সুন্দর করে এইভাবে গুঁড়ো করে নেবেন। ওটা আগে যেভাবে গুঁড়ো করছেন এটা ওইভাবে গুঁড়ো করে নেবেন।
তো বন্ধুরা এরকম সুন্দর করে গুঁড়ো করে নেবেন। দেখুন এটা আমি কত সুন্দর ফিনিশিং করে ফেলছি। তো এইভাবে এটা গুঁড়ো করে নেবেন। এই যে দেখুন এটা আমি দিয়ে দিলাম। তো এটা মুরগির ফিড দিয়ে দিলাম। তো বন্ধুরা এটা দেওয়ার পরে তিনটাই আপনারা খুব সুন্দর করে মিক্সার করে নেবেন। তো বন্ধুরা এভাবে সুন্দর করে মিক্সার করে নেবেন। মিক্সার করা হয়ে গেলে পারা যে দেখুন, অনেকে হয়তো চিনেন এটা কি, কারণ যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন এটা শিশুর তেল। তো অবশ্যই শিশুর তেল দিতে হবে। শিশুর তেল যে কোনো মাছ আনার জন্য খুব কার্যকারিতা এবং খুব কাজ কাজ করে। তো অবশ্যই মানে অল্প শিশুর তেল দিলেই হবে। তো বন্ধুরা আমি অল্প একটু শিশুর তেল দিয়ে দিলাম, এই যে দেখুন। তো বন্ধুরা শিশুর তেলটা দেওয়া হয়ে গেলে শিশুর তেলটা খুব সুন্দর করে ওর সাথে মিক্সার করে নিতে হবে। আর ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে থাকুন, টানবেন না। আর এটা আপনার কিভাবে ফেললে পারা খুব মানে খুব দ্রুত পুঁটি চলে আসবে আর চারও নষ্ট হবে না, সেটাও সেই সিস্টেম তো আপনি আপনাদের আমি দেখাবো কিভাবে আপনারা এটা দিয়ে পুঁটি মাছ আনবেন, চারও নষ্ট হবে কম, বেশি চারও লাগবে না। তো সেটা আমি ভিডিও লাস্টে দেখাবো। আগে আগে এই চারটি তৈরি করি, এটা আপনার খুব ভালো একটি চার হবে। তো বন্ধুরা এটা মিক্সার হয়ে গেলে পারা এই যে দেখুন এটা হচ্ছে সেই লালি গুড় বলে, এটা আপনার অরিজিনাল গুড় যে হয় সেটার গাদ বলে এটা, এর অনেক গন্ধ, তো এটাই দিতে হবে। এটা না থাকলে মিষ্টি সুরাও দিতে পারবেন, হয়তো যারা আমার ভিডিও দেখেন জানেন। তো আমি অল্প একটু দিয়ে দিব, বেশি দিব না, এটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই, অল্প দিলেই হবে। তো বন্ধুরা আমি এই যে এটা অল্প পরিমাণ দিয়ে দিলাম, এটা বেশি দেওয়ার কোনো দরকার নেই, এটা অল্প দিলেই অনেক হয়। এই দেখুন, তো এটা দিয়ে এরকম করে সুন্দর করে আপনাদের মানে পুরোটা ডলে নিতে হবে আস্তে আস্তে। তো বন্ধুরা ওটা দেওয়া হয়ে গেলে পুরো আপনার ফিনিশিং করে নিতে হবে, সুন্দর করে মিক্সার করে নিতে হবে। তো এটা খুবই মানে কার্যকারী টোপ হবে, এটা আপনার পুঁটি মাছ আনার জন্য খুব ভালো একটি টোপ। আর এখানে কিন্তু বেশি কিছু আমি নিই নাই, অল্প কিছু নিয়েছি, মাত্র এক দুই তিন চার পাঁচ আইটেম জিনিস হলে আপনারা খুব সহজেই পুঁটি মাছ আনার জন্য এই চারটি তৈরি করতে পারবেন। তো এই চারটি খুব ভালো চার হবে, এটা আপনারা খালে বিলে যে কোনো জায়গায় ফেললে পুঁটি মাছ চলে আসবে, সরপুঁটিও আসবে, দেশি পুঁটিও আসবে, যে কোনো পুঁটি চলে আসবে।
তো বন্ধুরা, এটা যদি মিক্সার করা হয়ে যায় অবশ্যই আপনাকে পানি দিতে হবে এখানে। তো আমি পানি দিয়ে দিলাম। তো দেখুন, তো বন্ধুরা দেখুন, অলরেডি কিন্তু আমি চারটি তৈরি করে ফেলছি। দেখুন আপনার যেভাবে আমি চারটি তৈরি করছি, দেখুন এই যে দেখুন, এই চারটি আপনারা চাইলে এইভাবেও মানে আপনি যে জায়গায় মাছ মারতে যাবেন, পুঁটি মাছ ধরতে যাবেন, শিকার করতে যাবেন, সেই জায়গাতে আপনারা এইভাবেও ঢেল মেরে মেরে ফেলতে পারবেন, ছিটাই দিতে পারবেন। তো ওখানে পুঁটি মাছ দিয়ে জড়ো হয়ে যাবে। তো এটা একটা সিস্টেম। তো এইভাবে আপনারা নিতে পারেন, বেশি করে নিয়ে এটা জায়গায় জায়গায় ফেলতে পারবেন, সমস্যা নাই। আর যদি কোন যে আমি অল্প করেই বানাই, আমি একটু বেশিক্ষণ ব্যবহার করব, সে সিস্টেম আপনাদেরকে দেখাবো। তো চাইলে এভাবে বানা আপনারা ফেলতে পারবেন, ছিটাই দিবেন, মাছ ওমনিতে চলে আসবে, ভিড়ে যাবে পুঁটি মাছ, সরপুঁটি, দেশি পুঁটি, সেরুল পুঁটি সব ওখানে চলে আসবে এই চারে। তো দেখুন বন্ধুরা, চারটি কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খুব সুন্দর স্যান্ড বের হয়েছে, কারণ যেগুলা দিছে এগুলা পুঁটি মাছের বিখ্যাত খাদ্য। এই যে মুরগির ফিট, মাছের ফিট, আবার ভুসি, এখানে শিশুর তেল আছে, আবার দেখা যায় লালি গুড় আছে। খুব ভালো একটি চার তৈরি করছি বন্ধুরা। তো এই চারটি আবার আপনারা অন্য সিস্টেমে করতে পারবেন, এর জন্য আপনাকে আরেকটু পানি দিতে হবে। তো এটা পানি দিয়ে আরেকটু আমি পানি দিয়ে এটা একটু মানে আঠালো করে ফেলবো, আর একটু পানি দেবো আমি। তো বন্ধুরা দেখুন, এটা আপনার এই যে দেখুন, এটা আবার কিন্তু সুন্দর একটি নরম চার হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, তো বন্ধুরা দেখুন অলরেডি কিন্তু এটা নরম চার হয়ে গেছে বন্ধুরা। তো এই চারটি আপনি ছোট ছোট গোল গোল করে ফেলতে পারবেন, তারপরও আপনারা পুঁটি মাছ খুব সহজে শিকার করতে পারবেন এবং ওখানে অনেক পুঁটি জমে যাবে। তো ছোট ছোট গোল গোল করে ঢেল মারতে পারবেন। আর এই চারটি যদি আপনি চান যে আমি এইটুকু চার দিয়ে সারাদিন মাছ মারবো, এর জন্য আপনাকে কি করতে হবে? তো বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এই এই মানে একটা গেঞ্জির মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা জানেন হয়তো আপনি জালের দোকানে গেলে দেখেন একটি পাতলা নেট পাওয়া যায়, যেটা দিয়ে মুসুরি বানায়। তো ওই নেটটি হলে ভালো হয়। তো বন্ধুরা এরকম ওই নেটটি তো এরকমই ওষার। তো বন্ধুরা নেটের উপর এভাবে থুবেন, তারপর পুরোটা বেঁধে নেবেন এভাবে। নেট তো ফাঁক ফাঁক হয়, নেটে এভাবে সুন্দর করে বাঁধবেন। বাঁধার পরে আপনারা এইভাবেই যেখানে আপনারা পুঁটি মাছ শিকার করতে বসবেন ওখানে সুন্দর করে আপনি শুধু এটা ছেড়ে দিবেন, একটা দড়ির সাথে বেঁধে খালি ঢেল দিয়ে থুয়ে দিবেন। তো ওখানে পুঁটি মাছ দিয়ে বোঝা হয়ে যাবে। তারপরে আপনারা খুব সহজেই আপনাদের যে টোপ, আমি অনেক আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে কীভাবে আপনারা পুঁটি মাছ শিকার করার টোপ তৈরি করবেন। তো এইভাবে সুন্দর টোপ তৈরি করে আপনারা শুধু ফেলবেন আর পুঁটি মাছ তুলবেন। তো ওখানে পুঁটি মাছ দিয়ে বোঝা হয়ে যাবে। আর নেটটি অবশ্যই আপনাদের জাল নেট হতে হবে, যেটাতে মুসুরি বানায়, ওই মুসুরির নেটটা হলে খুব ভালো হবে। তো ওই মুসুরির নেটে সেম এইভাবেই নেবেন, নিয়ে আপনারা এখানে দড়ি বানবেন, বান্ধে আপনারা নদী হোক খালে হোক বিলে হোক সুন্দর করে ফেলে থুয়ে দিবেন। তো ওখানে পুঁটি দিয়ে জড়ো হয়ে যাবে, আপনারা খুব সুন্দরভাবে বড়শি দিয়ে পুঁটি মানে বড়শি ফেলবেন আর তুলবেন, খুব সুন্দরভাবে মাছটি শিকার করতে পারবেন। তো বন্ধুরা, খুব সহজে কিন্তু আপনাদেরকে দেখালাম কিভাবে চারটি তৈরি করবেন আর কিভাবে চারটি কিভাবে কাজ করলে আপনারা মানে দ্রুত এই পুঁটি মাছ শিকার করতে পারবেন এবং পুঁটি মাছ এই চারে চলে আসবে। সব সিস্টেমে আমি দেখাই দিছি বন্ধুরা। তো বন্ধুরা, জানি না কেমনভাবে আপনাদেরকে বোঝাতে পারছি। এখন আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো, অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে যাবেন, ভিডিও শেয়ার করবেন বেশি বেশি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।